নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই দেশেতে বিজেপির তাবড় তাবড় নেতাদের আপনারা চেনেন, যারা দেশেতে এমন কিছু কথাবার্তা বলেছেন যে কথাবার্তা দাগ কেটে দিয়েছে সাধারণ মানুষের মনে, তাই তাদেরকে মনে রাখেন সবাই। এই তালিকায় উত্তরপ্রদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সব জায়গার নাম আপনি শুনেছেন, আসামেও শুনেছেন। কিন্তু এমনও একজন নেতা আছে যার নাম হয়তো আপনারা শোনেননি, কিন্তু তিনি যা বলেছেন সেটা কিন্তু দাগ কেটে দিয়েছে, চমকে উঠেছে গোটা দেশ। কারণ কারণ তিনি একটা সত্যি কথা বলেছেন। আর যে সত্যি কথাটা যে কজন হাতে গোনা নেতা বলেন বিজেপির, তাদের মধ্যে কিন্তু তিনি একটা দাগ কেটে দিয়েছেন, আর যেটা Rudra Barta য় Rudra Prosad Banerjee র চোখ এড়িয়ে যায়নি। আর সেটাই আমি আপনাদের সামনে নিয়ে আসছি, দেখতে থাকুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমার কাছে, মানে Rudra Barta Rudra Prosad Banerjee র কাছে সবার আগে হচ্ছে ভারতবর্ষ, আমার মা ভারত মাতা। ভারত মাতার পরে যদি কোনো কিছু থেকে থাকে সেটা হচ্ছে আমার সনাতন ধর্ম। দেখুন, আমি কোনো ওই ধর্ম নিরপেক্ষতার মেকি চাদর গায়ে ওড়াই না। আমার কাছে আমার ধর্ম সবার আগে, তারপরে যে যা ধর্ম পালন করে তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার ধর্মকে কেউ অপমান করবে এটা সহ্য করার জায়গায় আমিও নেই। সেই আমার কাছে বারংবার এই দেশের মধ্যে বিজেপির বিভিন্ন নেতাদের যে ছবি উঠে আসে সেগুলো আমি আপনাদের সামনে বারবার তুলে নিয়ে আসি। মধ্যপ্রদেশ থেকে শুরু করে উড়িষ্যা এবং প্রত্যেকটা রাজ্য যেখানে যেখানে সেই সমস্ত নেতা উঠে এসছে যাদের নাম আমি আপনাদের বলেছি, যারা হচ্ছে সবার আগে দেশকে রাখে, তারপরে রাখে সনাতন ধর্মকে, এবং সত্যিটা আনকাট বলতে পারে, তাদের আমি সামনে আনি, আর ভনিতা করবো না। আজকে আমি আপনাদের শোনাচ্ছি একজন এমএলএ এর বক্তব্য, তারপরে আমি তার ডিটেলসে যাচ্ছি। আগে শুনুন কি বলছেন বিজেপির এক এমএলএ, যিনি সেই রাজ্যের জেনারেল সেক্রেটারি এবং সেই রাজ্যের একজন এমএলএ। শুনুন।
বাংলাদেশ ভুলে গিয়েছেন, কেন এসেছিলেন বাংলাদেশ থেকে? বলুন দীপঙ্কর বাবু, বলুন আপনারা যারা আছেন, বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে কেন পালিয়ে এসেছিলেন? কেন পালিয়ে এসেছিলেন বাংলাদেশে? এখানে কি এখানে কি জমি ছিল না? এখানে আপনার আপনার যে পৈতৃক পৈতৃক সম্পত্তি ছিল, সেখানে জমি ছিল, গোয়াল ভরা ধান ছিল, দুধ ছিল, গাই ছিল, গরু ছিল, মাছ ছিল, সব ছিল, সব কিছু ছিল। ছিল না কোনটা? কোনটা ছিল না? মনে করুন, ইতিহাসকে ভুলে যাবেন না। যদি ইতিহাস ভুলে যান আপনাদের পরিণাম ভালো হবে না। ইতিহাসকে স্মরণ রাখবেন।
বাস।
যে সমাজ, যে ব্যক্তি তার ইতিহাস ভুলে যায়, তার পূর্বজ ভুলে যায়, সে কোনোদিন সমাজে টিকে থাকতে পারে না।
ভগবান বাবু,
একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, বাংলাদেশ থেকে কেন আপনারা পালিয়ে এসেছিলেন?
ভগবান বাবু,
এই ত্রিপুরার মতো পাহাড়ে কেন এসে বসে কলেরায়, ডায়রিয়ায়, আন্ত্রিকে, ম্যালেরিয়ায় এইভাবে আপনাদের আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছিল, কেন সেখানে থাকলেন না?
বাস, আর না, আর না, আর ভগবান বাবু
কেন সেখানে বাংলাদেশ ইনকলাব জিন্দাবাদ বললেন না কেন? সেখানে কার্ল মার্কসের দোহাই দিলেন না কেন? সেখানে লেনিনের দোহাই দিলেন না কেন?
আর না, বাস বাস,
শ্যামা প্রসাদ মুখার্জি ছিল বলে আজকে এখানে বসে কথা বলতে পারছেন।
প্লিজ প্লিজ ভগবান বাবু আর না,
সুতরাং সুতরাং আপনাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি, এই সমস্ত চলবে না, এই সমস্ত চলবে না।
ভগবান প্লিজ,
সংস্কৃতি মানতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, স্বামী বিবেকানন্দের জয় বলতে হবে, স্বামী বিবেকানন্দের জয় বলতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে। নতুবা আপনাদেরকে, আপনাদের ঠিকানা কোথায় হবে আমরা বলতে পারবো না।
ওকে ওকে প্লিজ বাস।
ধন্যবাদ।
শুনলেন বক্তব্যটা আপনার কেমন লেগেছে আপনি বলুন। আমি জানি আপনি রুদ্রবার্তার আমার আপনজন, মানে আপনার কাছে বক্তব্যটা ভালো লাগবেই, কারণ তিনি সত্যি কথা বলেছেন। আর এই সত্যি কথা বলা এই এমএলএ, যিনি অন্তত রুদ্রবার্তা রুদ্রপ্রসাদ ব্যানার্জির মনে দাগ কেটেছেন এবং আপনার মনে দাগ কাটলো, আমি জানি, তিনি হচ্ছেন ত্রিপুরার এমএলএ Bhagawan Das. Bhagawan Das এই ত্রিপুরার এমএলএ যে বক্তব্যগুলো রেখেছেন, সত্যি বলতে কি বলুন তো, এই বক্তব্যটা অনেকেই রাখে না। আমাদের রাজ্যে আমরা শুভেন্দু অধিকারীকে পেয়েছি, আসাম পেয়েছে Himanta Biswa শর্মাকে, Yogi Adityanath কে পেয়ে গেছে উত্তরপ্রদেশ। প্রত্যেকটা রাজ্যে একজন করে যেন উঠে আসছে। আর সেরকমই জায়গায় ত্রিপুরাতে এই ভগবান দাসের নামটা কিন্তু আমার কাছে একটা দাগ কাটলো, কারণ সত্যিটা বলেছেন তিনি, যে সত্যিটা অনেকে স্বীকার করে না। তিনি কিন্তু সিপিএম এর এমএলএ থেকে শুরু করে কংগ্রেসের যারা আছে তাদের সামনে প্রশ্ন তুলে দিয়েছেন যে আপনারা ওপর বাংলাদেশ থেকে কেন পালিয়ে এসেছিলেন। ভাববেন প্রশ্নটা, দারুণ প্রশ্ন, কেন আসতে হয়েছিল এখানে? আমরা দেখি আমাদের রাজ্যে বহু কমরেড অনেক কথা বলেন, কিন্তু ত্রিপুরায় বা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে কেন তাদের আসতে হয়েছিল এইটা কিন্তু তারা ভুলে গেছে। আসলে ভোলেনি তারা কিছুই, তারা সব জানে। আর এরা হচ্ছে খুব শয়তান, যারা সব জেনে শুনে আপনাকে মিথ্যে কথা বলে। জানে আমাদের কেন চলে আসতে হয়েছে, জানে তারা, তার পূর্বপুরুষকে, বাবাকে বা ঠাকুরদাকে কেন পালিয়ে আসতে হয়েছিল জানে, কিন্তু বলে না তারা। আপনি দেখেছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু বলেন যে তার মা ওপার বাংলাদেশ থেকে এখানে চলে এসেছেন। কেন এসেছেন তিনি বলেছেন, সত্যিটা তিনি বলেছেন, কিন্তু এই সত্যিটা বামপন্থীরা স্বীকার করে না যে কেন এসছে। আসলে ধর্ম নিরপেক্ষতা দেখানো নয়, ইতিহাসকে চেপে দিয়ে ছদ্ম ধর্ম নিরপেক্ষতা দেখিয়ে ভোট পাওয়া, তোষণবাদ করা এবং বর্তমান প্রজন্মকে ভুল বোঝানোর দায়িত্ব নিয়েছে এরা, যারা মিথ্যেটা বলে। বাংলাদেশ থেকে হিন্দুদের পালিয়ে আসতে হচ্ছে কেন, এই প্রশ্নটা যদি আপনি করেন যে কেউ বলে দেবে ওখানকার মুসলিমরা অত্যাচার করে তাড়িয়ে দিচ্ছে, মারছে, কাটছে, মেয়েদের উপর অত্যাচার করছে, ভয়ের চোটে, প্রাণ ভয়, ধর্ম বাঁচাতে তারা এখানে চলে আসছে। অনেকেই বলে প্রাণ বাঁচাতে, আমি বলি শুধু প্রাণ নয়, তার সঙ্গে সঙ্গে ধর্ম বাঁচাতেও তারা আসে।
দুর্ভাগ্য যারা এসে এখানে ধর্ম নিরপেক্ষতা দেখায়, যারা বলে আমরা সব ধর্মকে সমান ভাবি, দুর্ভাগ্য। আপনি সমান ভাবুন, কিন্তু এটাও তো স্বীকার করুন যে ওপার বাংলা থেকে কেন পালিয়ে আসতে হয়েছে। যে প্রশ্নটা করেছেন কিন্তু Bhagawan Das এমএলএ, দাগ কেটে দিয়েছেন। আমি বলছি আমার মনে দাগ কেটেছে, তার কারণ হচ্ছে ঠিক কথাটা তিনি বলেছেন। তিনি বলেছেন হ্যাঁ আপনি ওখানে তো কার্ল মার্কসের বলতে পারতেন বলি, আপনি তো বলতে পারতেন লেনিনের কথা, কিন্তু কিছুই বলতে পারেননি, পালিয়ে আসতে হয়েছে। কোথায় আসতে হয়েছে না সেই ভারতবর্ষ যে জায়গাটাকে রক্ষা করেছিলেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি। তিনি বলেছেন স্বামী বিবেকানন্দের নাম বলতে হবে, তিনি বলেছেন Bhagawan Das বলেছেন যে ভারত মাতার জয় বলতে হবে, সংস্কৃতিকে মানতে হবে, ঠিক বলেছেন। আপনি ওপার থেকে এখানে এসছেন, এখানে এসে আপনি দেখাচ্ছেন কমিউনিজম। আদর্শ মানুন, আপনার আদর্শ আপনার কাছে থাকতেই পারে। আপনি কমিউনিজম মানবেন কি আপনি অন্য কোনো ইজম মানবেন, আপনি মানুন, কিন্তু ধর্মকে ছোট করবেন না। এই দেশের সংস্কৃতিকে আপনাকে মানতে হবে, এটা বাস্তব সত্যি। কারণ আপনি এসেছিলেন পালিয়ে এখানে এই জন্য, আর এখানে এসে আপনি দেখাচ্ছেন ধর্মনিরপেক্ষতা। আমি দেখি আমাকে অনেকে কমেন্ট বক্সে অনেকে উল্টো পাল্টা কথা বলেন, যাদের ডবল টাইটেল, আর এর ম্যাক্সিমামটাই হচ্ছে বাংলাদেশ থেকে আসা। টাইটেল দেখে বোঝা যায় কারা কোন জায়গা থেকে এসেছেন, তারা গালাগালি দেন, ভালো লাগে দেখতে। ভুলে গেছেন কাঁটাতারের দাগটা, বেড়া যখন টপকে ছিল, হয়তো আপনি টপকাননি, আপনার বাবা বা তার বাবা টপকেছে তো কোনো না কোনো বেটা, যার জন্য এখানে এসে লফর জাফর করছেন আর আমাকে গালাগালি করছেন। কারণ আমি সত্যি কথাটা বলি, ওসব মেকি ধর্মনিরপেক্ষতা আমার কাছে নেই, মেকি নেই। ধর্মনিরপেক্ষতা যদি বলেন তাহলে সনাতন ধর্ম ধর্মনিরপেক্ষতা এমনি শেখায়। আমার ধর্ম কখনোই শেখায় না অন্য ধর্মের লোককে আঘাত করো, মারো, তাকে জোর করে কিছু করো, বলে না। আমার ধর্ম শেখায় না অন্য ধর্মের লোককে আমার ধর্মে আমার জায়গায় থাকতে গেলে তাকে জোর করে টাকা দিতে হবে, তাকে বাঁচতে গেলে টাকা দিতে হবে, তাকে একটা কর দিতে হবে। আমার ধর্ম শেখায় না। তাই আমি অটোমেটিক হয়েতে সবাইকে আপন করতে পারি। আমার ধর্ম বলে না যে ওকে যদি ওই ওকে পুজো করো বা ওর যদি উপাসনা করো তাহলে তুমি তাহলে তুমি শয়তান। আমার ধর্ম বলে না। আমার ধর্ম বলে, সনাতন ধর্ম বলে সবাইকে নিয়ে চলো, কিন্তু এটাও তো বলে নিজের ধর্মটা পালন করো। আমি আমার ধর্ম পালন করতে চাই, কে কি করছেন আমি জানি না, কিন্তু সত্যিটা বলতে হবে, পরিষ্কার সত্যি বলতে হবে। পরিষ্কার সত্যিটা কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন Bhagawan Das এমএলএ ত্রিপুরা, এবং তিনি ত্রিপুরা রাজ্যের জেনারেল সেক্রেটারি bjp. এই প্রশ্নটা তোলা কিন্তু খুব দরকার ছিল। আর এই ভগবান দাসের একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, যে তারপরে একজন বয়স্কা মা তিনি কিভাবে তাকে বুকে জড়িয়ে ধরেছিলেন, দেখুন।
দেখলেন ছোট্ট ভিডিও, তারই ফেসবুক থেকে নেওয়া। ভালো লেগেছে ভগবান দাসকে। আমি পশ্চিমবঙ্গ থেকে Rudra Prosad Banerjee বলছি। Bhagawan Das বাবু, আপনি যদি দেখেন প্রতিবেদনটা, আপনাকে আমার নমস্কার, প্রণাম। আপনি ঠিক কথা বলেছেন, ভালো লাগলো, ঠিক প্রশ্ন করেছেন। অন্তত রুদ্রবার্তা, Rudra Prosad Banerjee এবং তার আপনজনরা আপনাকে ভুলবে না। তাই এই ভিডিওতে যারা যারা কমেন্টস করবেন ভেবে করবেন, এবং যদি পারেন শেয়ার করবেন, কারণ এই মানুষটাকেও বিশ্ববাসীকে চেনাতে হবে আপনাকে। কারণ বিশ্বের লোক, দেশের লোক জানুক যে আরও একজন বাঙালি আছে যে আওয়াজ তুলতে পারে। যেমন এই রাজ্যে শুভেন্দু অধিকারী বলেন, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, জো হামারে সাথ হাম উনকে সাথ। ভালো লাগে। তেমনি Bhagawan Das ত্রিপুরার ভালো লাগে, Himanta Biswa Sarma ভালো লাগে, Yogi Adityanath অবশ্যই ভালো লাগে। আপনার ভালো লাগে তো? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কি ভাবছেন Bhagawan Das সম্পর্কে, জানাবেন। তার প্রতিটা বক্তব্যকে আপনি সমর্থন করেন কি করেন না জানাবেন। ত্রিপুরাবাসী হলে আপনি কমেন্টস করে জানাবেন যে Bhagawan Das আপনাদের চোখে কেমন মানুষ। প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটাকে শেয়ার করার দায়িত্ব আপনারও, কারণ চেনাতে হবে সবাইকে। আমাদের কাজ সবাইকে চেনানো। রুদ্রবার্তা এরকমই থাকবে, আলাদা রকম, তাই না? তাই তো আমি লিখি a channel with difference, তাই তো? আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।